শুরু করতে হবে বলবেন আজকে আমার সহকর্মী সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক এবং আমি আপনাদের সকলকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাই বাগদেবীর আরাধনায় আজকে সারা বাংলায় মানুষ মেতে আছেন ঘরে ঘরে বাগদেবীর দেবীর পুজো হচ্ছে এবং বসন্ত পঞ্চমী বলতে গিয়ে কবির কথাও মনে হয় তিনি বলেছিলেন বসন্ত জাগ্রত দ্বারে এর সাথে সাথেই আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসু তার জন্মদিন তেইশে জানুয়ারি এমন একজন মানুষ আঠারোশো সাতানব্বই সালে জন্মেছেন কিন্তু তার অবদান স্বাধীনতা সংগ্রামে মানুষ কখনো ভোলেন না ভুলবেন না একটি ধ্বনি তুলেছিলেন জয় হিন্দ সেই ধ্বনি প্রত্যেকটি প্রদেশের মানুষ সেই ধ্বনি দেন আমাদের গর্ব আজকের দিনে তাকে শ্রদ্ধা জানাই তাকে যখন শ্রদ্ধা জানাচ্ছি এবং বসন্ত পঞ্চমীর কথাও বলছি এ কোন বসন্ত এটা আমরা জিজ্ঞাসা করছি এত অন্ধকারে আচ্ছন্ন বসন্ত এ কি কেউ কোনো দিন ভেবেছিল দেশের রাজধানীতে একটি ছোট শিশু বয়স এগারো নিজের জীবিকা অর্জন করার জন্য ট্রাফিক সিগনালে গোলাপ ফুল বেছে ও নিজেই তো একটা গোলাপ গোলাপ ফুল বেচছে জীবিকা অর্জন করার জন্য খাবার চাই বাঁচতে চাই ঠিক সেই সময় প্রলুব্ধ করা ধরে নিয়ে যাওয়া ভর্ষণ করা একটা ছোট শিশু এগারো বছরের কোথায় হচ্ছে আমাদের রাষ্ট্রের রাজধানীতে রাজধানীটা কেমন হয়ে গেল নির্ভয়া থেকে আমরা দেখে আসছি যে কিরকম অবস্থা সেখানে এটা একটা রাষ্ট্রের রাজধানী নাকি এই অত্যাচার ধর্ষণের রাজধানী আমরা এই প্রশ্ন করতে চাই কারা আছেন দিল্লিতে শাসন ক্ষমতায় কারা ভারতীয় জনতা পার্টি পুলিশের এক্তিয়ার কাদের ভারতীয় জনতা পার্টি তার কারণ হচ্ছে রাজধানীর পুলিশ নিয়ন্ত্রণ করে কে কেন্দ্রীয় সরকার তাহলে এই ঘটনা ঘটলো কই মুখে কিছু না তো কোন টিম পাঠানো দেখছি না তো মহিলা কমিশনের জাতীয় স্তরে যারা রয়েছেন তারা দৌড়ে চলে গেলেন দেখলাম না তো মেয়েটি কি কোনো বিচার পাবার যোগ্যতা রাখে না এই বাচ্চাটি আমরা জিজ্ঞাসা করতে চাই বারে বারে বলেন তো পরিবর্তন চাই পরিবর্তন চাই কিসের পরিবর্তন বাংলায় আসেন যখন তখন পরিবর্তন চাই আসলে পরিবর্তন চাই আপনাদের মানসিকতার আপনাদের এই যে শুধুমাত্র ব্যবহার করা মানুষকে নিজেদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করতে তার পরিবর্তন চাই পরিবর্তন চাই বাংলায় আসলেই অনেক রকম কথা কি বলছে নথি কি বলে আমরা বলি না নথি বলছে যে আজকে একেবারে ধর্ষণের স্বর্গ রাজ্য হয়ে গেছে আমাদের রাজধানী তার সাথে সাথে যেটা হয়েছে শুধুমাত্র রাজধানীতেই তো সীমিত নয় কেন্দ্র যে শাসিত হচ্ছে যার যে দলের দ্বারা সেই দল যেখানে যেখানে শাসন করছে সেদিকে একটু তাকিয়ে দেখতে হয় দেখতে হবে দু হাজার একটি রিপোর্ট আমাদের নয় মোটেই নয় এনসিআরবি রিপোর্ট কি বলছে এনসিআরবি রিপোর্ট রিপোর্ট বলছে কলকাতায় সবচেয়ে লোয়েস্ট ক্রাইম রেকর্ড সিটি যদি বলতে হয় তাহলে কলকাতাকে বলতে হবে আর তার সাথে আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি কোথায় কেস রেজিস্টার হয়েছে সবচেয়ে বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ উফ কি ভালো যেন সেই রাজ্য সেখানে রেজিস্টার্ড হয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো তেতাল্লিশটি কেস পেছনে পেছনে আসছে কি মহারাষ্ট্র মহারাষ্ট্রে কত পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার তিনশো কি ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলো এই ধরনের ক্রাইম রেকর্ড বলছে মহিলাদের উপর অত্যাচারের মামলা আর তার সাথে সাথে একটু আমরা যদি দিকটাও বিচার করি অর্থাৎ দু হাজার তেরো সালে তেরো সালে কি হয়েছে আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দল শাসন ক্ষমতায় আসেননি তিনিও প্রধানমন্ত্রী হননি এই ধরনের ক্রাইম হয়েছিল তিন দশমিক শূন্য নয় লক্ষ তিন দশমিক শূন্য নয় লক্ষ আর সেটা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার বাইশে চার দশমিক পঁয়তাল্লিশ লক্ষ তাহলে বোঝা গেল মানসিকতা তাদের মেদ সংক্রান্ত সেটা বোঝা যায় আবার কবে হলো ঘটনাটা যেদিন বর্ষপূর্তি বেটি বাঁচাও বাপ রে বাপ রে বাপ কত টুইট কত কিছু বেটি বাঁচাও বেটি বাঁচাও বাঁচাতে চান যদি বাঁচাতে চাইতেন তাহলে তো এই শিশুটির এই অবস্থা হতো না আমরা তাই বারবার বলছি ধিক্কার জানাই আপনাদের জবাবদিহি চাই হলো কি করে কি করে হলো রাজধানীতে এই ধরনের ঘটনা জবাব দেবেন না এইটাই আপনাদের সামনে আমিও বললাম আমার সঙ্গে আমার সহকর্মী রয়েছেন মাননীয় পার্থভৌমিক তিনিও তার পক্ষ থেকে বলবেন আপনারা এতক্ষণ শুনলেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য বিস্তারিতভাবে বলেছেন আমি শুধু দুটো কথা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই দিল্লিতে পরিবেশ দূষণ অনেক আগে থেকে শুরু হয়েছে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি শুধু পরিবেশ দূষণ করেনি মানুষের মনটাও যাতে দূষিত হয়ে যায় তার পুরো ব্যবস্থা করে ফেলেছে জীবন জীবিকার খোঁজে একটা এগারো বছরের মেয়ে যিনি ট্রাফিক সিগনালের তলায় গোলাপ ফুল বিক্রি করতে গিয়ে তাকে প্রলোভন দেখিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে ধর্ষণ করে অত্যাচার করে গোলাপের পাপড়িগুলোকে ছিঁড়ে ফেলা হলো যারা ছিঁড়ে ফেললেন যাদের রক্ষা করার দায়িত্ব ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রক বারংবার বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন তারা আবার একটা ব্যর্থতার উদাহরণে নিজের আর একটা সংযোজন করলেন অবাক লাগে যখন তারাই এসে বলেন যে বাংলার বুকে পরিবর্তন চাই বাংলা কি অবস্থায় আছে বাংলায় মেয়েরা নারীরা মা বোনেরা কতটা সুরক্ষিত আমি সেটা বলার জন্য যেটা চন্দ্রিমাদি বললেন দু হাজার বাইশের পরিসংখ্যান আমি সেই তথ্যগত দিকেও যাইব যাব না আমি আপনাদের অনুরোধ করব আপনারা নিজেদের বিবেক বুদ্ধির কাছে নিজেরা নিজেদের প্রশ্ন করুন আপনার বাড়ির মা বোনকে জিজ্ঞেস করুন এই যে দুর্গা পুজো সারা রাত জেগে ঠাকুর দেখলি তোর কি কোনো অসুবিধা হয়েছে নিজের পরিবারের লোকদের জিজ্ঞেস করুন কালী পুজোয় যে বাংলায় সারা রাত জেগে বারাসাত কিংবা নৈহাটি কিংবা কলকাতায় মা বোনেরা ঠাকুর দেখেন লক্ষ লক্ষ মানুষ তাদের কি কোনো অসুবিধা হয়েছে বাড়ির মা বোনেদের জিজ্ঞেস করুন পাকষ্টিতে 25শে ডিসেম্বর সারা রাত জেগে যে মা বোনেরা কলকাতার রাস্তায় ঘুরে বেড়ালেন তাদের কি কোনো অসুবিধা হয়েছে সারা পশ্চিম বাংলায় যে এত ফেস্টেবল পালিত হয় সারা রাত জেগে বাংলার মা বোনেরা বিভিন্ন ফেস্টেবলে অংশগ্রহণ করেন প্রশ্ন করে দেখুন কটা মা বোনের অসুবিধা হয়েছে তবে এই যে মানসিক নিরাপত্তা নিয়ে কারণ আমার মা বোনেরা জানে বাংলায় রাতে আমি সুরক্ষিত এই যে মা বোনেরা সুরক্ষিত এই বাংলায় তাহলে মোদী অমিত শাহি সেই বাংলার পরিবর্তন চান যেখানে বাংলায় মা বোনেরা যেখানে সুরক্ষিত সেখানে দিল্লির এগারো বছরের একটা গোলাপ তার পাপড়ি ঝরে পড়ে গেল বাংলায় একটার পর একটা গোলাপ ঝরে পড়ুক অমিত শাহ নরেন্দ্র মোদীরা কি সেই পরিবর্তন চান আমার বিনীত প্রশ্ন ভারতীয় জনতা পার্টি এবং দিল্লি সরকারের কাছে কি উদাহরণ রেখেছেন ভারতীয় জনতা পার্টি আপনাদের তো সবার জানা আছে ব্রিজমোহন সিং বিজেপির সাংসদ ফেডারেশনের প্রাক্তন সভাপতি কি করেছিলেন কোনো বিচার হয়েছে উল্টে যারা প্রতিবাদ করেছিলেন তাদের উপর পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছিল উন্নাও ধর্ষণ কাণ্ডে যারা ধর্ষণকারী তাদের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছে ওরা ওই মানসিকতাকে বাংলায় আনতে চান বাংলার যে সহমতের ভিত্তিতে চলে সর্বধর্ম সমন্বয়ের ভিত্তিতে চলে যে সাম্প্রদায়িকতা বিরোধী মনোভাব নিয়ে চলে ওরা এই বাংলার পরিবর্তন চান ওরা চান এখানে দিল্লির মতো ঘটনা ঘটুক ওরা চায় এখানে উন্নয়নের উন্নয়ের মতো ঘটনা ঘটুক ওরা চায় ব্রিজমোহন সিং এর বিজেপির নেতারা বাংলায় বুক দাপিয়ে ঘুরে বেড়াক ওরা বাংলার মনীষীদের অসম্মান করে বাংলার সম্মানকে কলুষিত করতে চায় বাংলার ইতিহাসের বদল আনতে চায় ওরা এই পরিবর্তন চায় বাংলার মানুষ কি সেটা মেনে নেবে আমরা সেই প্রশ্ন করতে এসেছি মধ্যপ্রদেশের দিনে কুড়িটা করে রেফ হয় মাত্র সলিউশন কত বাইশ পার্সেন্ট আর বাংলার বুকে যে ঘটনাগুলো বিক্ষিপ্তভাবে ঘটে আপনি এমন কোন ঘটনা দেখাতে পারবেন না যার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে তাদের শাস্তি হয়নি একটা ঘটনা দেখাতে পারবেন না এটাই হচ্ছে বাংলার সাথে বিজেপি শাসিত রাজ্যের পার্থক্য এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নরেন্দ্র মোদীর দলের পার্থক্য আর এই পার্থক্যটা বাংলার মানুষ বোঝে তাই পরিবর্তনটা বাংলায় না পরিবর্তনটা নিজেদের মানসিকতায় আনতে হবে নিজেদের যে বিষ মননে বপন করে রেখেছেন তার আনতে হবে আর এইটা না পরিবর্তন হলে উনত্রিশে দিল্লির গদির পরিবর্তন হবে মমতা ব্যানার্জিকে সামনে রেখে সেটা দায়িত্ব নিয়ে বলে দিতে পারি আমি আশা করব যে বাংলায় একটা পান থেকে চুন খসলে যেরকম ভাবে সংবাদ মাধ্যম রে রে করে চব্বিশ ঘন্টা দেখাতে থাকেন জাতীয় চ্যানেলগুলো দেখাতে থাকেন বাংলার বুকে যারা এই নির্ভীক সাংবাদিক আছেন সাংবাদিক সাংবাদিকতা করেন সাহসের সাথে সততার সাথে তারাও এই ঘটনাগুলো দেখাবেন এই ঘটনাগুলো মানুষের জনসমক্ষে আনবেন আপনাদেরও প্রশ্ন করা উচিত কেন ভারতের প্রধানমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা বিজেপির কোন নেতা এই একটা শব্দ উচ্চারণ করলেন না আপনাদেরই প্রশ্ন করা উচিত কেন জাতীয় মহিলা কমিশন তদন্তে গেলেন না আপনাদেরই প্রশ্ন করা উচিত এইটার জন্য কি কোন প্রতিনিধি দল পাঠানো হয়েছে এই প্রশ্নটা তো আপনাদের দায়িত্বের মধ্যেও পড়ে আমরা বিনীতভাবে এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপিত করতে চেয়েছি শুধুমাত্র মধ্যপ্রদেশ কুড়িটি ঘটনা ঘটছে একদিনে তাই নয় উড়িষ্যায় দশ দিনে পাঁচটি ধর্ষণের ঘটনা তাহলে কি হলো কোথায় আমার যে সহকর্মী বললেন পার্থভৌমিক বললেন যে কোথায় মহিলা কমিশন কোথায় কোথায় মানসিকতা কোথায় পরিবর্তন কোথায় টিম দেখেছি আমরা দাও দাও করে জ্বলতে কোথায় দেখেছি উড়িষ্যায় দেখিনি তার ফাইনাল এখন কি কি জেনেছি সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ পেয়েছে কেউ গেছে কোথাও গেছে সারা দিন ধরে বলে চলবেন আর এই ধরনের ঘটনা ঘটবে তার কোনো উত্তর দেবেন না জবাব দিতে হবে জবাব চাই আমরা এটাই एक साथ बोलते चाहिए दल के पक्ष जवाब देते हम नहीं यही बात है कि आप देखिए कि ये सब नारा लगा रहे हैं कि बेटी बचाओ बेटी पढ़ाओ आप देख रहे हैं कि बेटी बचाओ बेटी पढ़ाओ में आप तो छोड़ दीजिए किसी को पैसा नहीं मिलता है पढ़ने के लिए कोई बच्ची को लेकिन बेटी बचाओ का नारा क्या है यही है कि जब ये नारा दिया जा रहा है जबकि इसका एनिवर्सरी मनाया जा रहा है उसी दिन हम लोग देख रहे हैं कि एक बच्ची 11 साल की बच्ची वो क्या कर रही है अपनी जीवन चलाने के लिए वो गुलाब फूल बेच रही है कहां पर ट्रैफिक सिग्नल के सामने तो वहां से उसको ले जा रहा है एक फॉरेस्ट में ले जा ले जा रहा है फिर वहां पे जाके उनके उस बच्ची के ऊपर अत्याचार किया जा रहा है उसको रेप किया जा रहा है और इसके बारे में एक शब्द नहीं ये क्या है दिल्ली के सरकार क्या है यही हम लोग पूछ रहे हैं दिल्ली के सरकार वहां के ये किसके अंडर है ये तो सेंट्रल uh, गवर्नमेंट के अंडर है तो एक तरफ आप देखिए कि दिल्ली के सरकार है और दूसरी तरफ केंद्रीय सरकार है दो डबल इंजन के सरकार अगर आप कहें तो ये ट्रिपल इंजन के सरकार क्योंकि वहां पर जो कॉरपोरेशन है वो भी उन्हीं का है तो ये सब मिलके क्या हो रहा है दिल्ली शहर में वो तो अब रेप का कैपिटल हो गया है तो क्यों नहीं हम हम, हम उनके जवाब मांगेंगे परिवर्तन यहां पर आके परिवर्तन के नारा लगा रहे हैं लेकिन परिवर्तन तो आपकी मानसिकता की परिवर्तन चाहिए आप बोलते एक और करते एक क्योंकि हम देख रहे हैं कि आप जब भी बंगाल में आ रहे हैं तो बहुत सारे बातें करते हैं परिवर्तन चाहिए तो परिवर्तन चाहिए तो क्या परिवर्तन मांगते हैं आप आपकी मानसिकता की परिवर्तन नहीं होनी चाहिए क्या यही हम पूछ रहे हैं आप जाइए मध्य प्रदेश में आप जाइए ओडिशा में कौन वहां पर राज्य कर रहा है तो वहां पर हर एक दिन मध्य प्रदेश में 20 रेप की घटना घटती है आप ओडिशा में जाइए पर कि 10 दिन में पांच रेप की घटना हुई है कह, कहीं पर हम लोग तो वो नेशनल कमीशन फॉर वुमेन की किसी टीम को जाने नहीं देखे हैं कहीं पर हम हम लोग बीजेपी की कोई नेता नेत्री को बोलने के

বিজেপি শাসিত রাজ্যে বিজেপি ঠিক করে দেয় আপনি কি পরবেন আপনি কি খাবেন আপনার আচার মানে আপনার সারাদিনের ব্যবহারিক জীবন কি হবে আপনি কিভাবে স্ত্রীর সাথে কথা বলবেন আপনি কোন মন্দিরে ঢুকতে পারবেন কোন মন্দিরে ঢুকতে পারবেন না সব বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ এটা সম্পর্কে তাদের ওয়াকিবহল থাকা দরকার আজকে আপনি বন্দে ভাত ভারতে যেটা দেখছেন সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানেই একই ঘটনা ঘটবে একই ঘটনা ঘটছে এরা যদি কোনোদিন বাংলায় এদের পা শক্তভাবে রাখতে পারে তাহলে আপনার মাছ মাংস ডিম সব খাওয়া বন্ধ আপনাকে ওরকমভাবে থাকতে হবে ওরা মধ্যযুগীয় যে হিন্দু সভ্যতা ওরা সেই হিন্দুত্বটাকে সারা ভারতবর্ষের মধ্যে ইমপ্লিমেন্ট করতে চাইছে এবং দেখুন এই এতে যদি এখনই এদের প্রবল প্রতিরোধ বাংলা থেকে হচ্ছে এবং মমতা ব্যানার্জি এটায় সবার সমর্থন নিয়ে সাকসেসফুল হয়েই এই মধ্যযুগীয় বর্বরতাকে আটকাতে পারবে নইলে এরা মধ্যযুগীয় বর্বরের মতো কাজ করছে যেরকমভাবে সেই সময় সতীদাহ প্রথা হতো বিধবাদ মেয়েদের ঘরের বাইরে বেরোনোর অনুমতি ছিল না তাদের পড়াশোনা করার অধিকার ছিল না তাদের কোনো মাছ মাংস ডিম খাওয়ার অধিকার ছিল না তা তারাই ঠিক করে দিতেন কি কি হবে হবে না কোন মন্দিরে ঢুকতে গেলে তাদের পায়ে জল ধুয়ে তারপরে অন্যদের মন্দিরে প্রবেশ করতে হতো এই যে টোটাল মধ্যযুগীয় ব্রাহ্মণ্যবাদ এটাই তো বিজেপি ইমপ্লিমেন্ট করতে চাইছে আমার একটা শুধু ওর সঙ্গে আমি আর একটা অ্যাড করছি আচ্ছা আমরা কি মাছ মাংস রপ্তানি করি মাছ রপ্তানি করি বোধহয় মনে হয় বোধহয় যতটা জানি যে রপ্তানি করিতে সেই রপ্তানির টাকাটা দিব্য আসে হ্যাঁ সেটা দিয়ে খাওয়া যায় আর মাছ খাওয়া যায় না বাবা হ্যাঁ এত কি হচ্ছে গরুর মাংস রপ্তানিতে ভারতবর্ষ কত টাকা ইনকাম করেন পরিসংখ্যান চান নরেন্দ্র মোদির কাছে প্রত্যেকটা জিনিসে রপ্তানি হচ্ছে রপ্তানির টাকা খাওয়া যাচ্ছে বা নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করুন কত টাকা রপ্তানিতে আসছে তারা ওই যে সবজি তৈরি করছে ভেজ সেই কৃষকদের কি করছে কৃষকদের কি করছে আমরা জিজ্ঞাসা করছি তারা তাদের কি হচ্ছে তাদের আছে আমি জানি না আমার নতুন সরস্বতী পুজোর কি উপকরণ তিনি বার করলেন উনি কি আজকাল সরস্বতী পুজো করছেন আমার জানা দেবীর আরাধনা করি আমরা আরাধনা করি স্কুল কলেজে হয় সবাই মাকে প্রার্থনা করে মা মায় বিদ্যা দাও বুদ্ধি দাও এটাই করে অবশ্য আমি জানি না সরস্বতী ঠাকুরের ব্যাপারে ওর কতটা মানে মানসিক আকর্ষণ আছে কারণ আবার এটা করলেই আমাকে আবার প্রশ্ন করতে হবে ভাই এখনো মাধ্যমিকের মার্কশিটটা দেখতে পারলাম না হাসবে যে কি একটা বলে না মানুষ মানে কি এমন কথা বলছেন যার কোন উত্তর হয় না ছত্রিশটা উনি নেমন্তন্ন পেয়েছেন সেটা আবার জানাতে হবে

যদি কোন পাগল ঢুকে পরে আপনি পান আপনি পাগল খবর ভয় পাবেন যে কি করবে আপনাকে আপনাকে দেবে কিনা ইনজেকশন নিতে হবে যে পাড়াতেই পাগল পাগলামী পুজো শিক্ষা সরস্বতী পুজোর আয়োজন দেখা যাচ্ছে না না হচ্ছে সেই তো এটা এটা স্বাভাবিক যেকোনো জায়গাতেই আপনি দেখবেন স্টুডেন্টস মুভমেন্ট একটা বড় ব্যাপার এবং এটা যে স্টুডেন্টসদের মধ্যে ঢুকেছে আমি তার জন্য স্টুডেন্টসদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তারা মানুষকে ওয়াকিবহল করছেন এবং এর বিরুদ্ধে যে বাংলার ছাত্র সমাজ বাংলার যুব সমাজ সোচ্চার হয়েছেন এটার জন্য তাদের ধন্যবাদ প্রাপ্যের বিভিন্ন শাখা সংগঠন সে করছে তো সেটাই তো করবে তাহলে এখানে কি ভারতীয় জনতা পার্টিটা বাজাবে না কি করবে? কারণ ওরা বাজিয়েছে, সেবাস্ত্রের বাজিয়েছে এটা তো করবে না। না না আমি আমি আপনাকে উত্তরটা দিছি। দ্বিতীয়বাদী তো যেটা বললেন সেটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক কলেজের তাদের স্বাধীনতা আছে তারা কি করবে? কলেজটা তার বাংলার বাইরে নয়। সেই কলেজের যদি মনে হয় যে যে উন্নয়ন বাংলার বুকে হয়েছে তার একটা প্রতিফলন ছাত্রছাত্রীদের মধ্যে থাকা উচিত, তাদের জানা উচিত। তাহলে তারা তো খুব একটা ভুল করেছেন বলে আমার মনে হয় না একটা বাংলায় আপনি বসবাস করবেন আপনি জানবেন না যে বাংলার সরকার ডেভেলপমেন্টের জন্য কোন কোন প্রকল্প এনেছেন কার কার সেই সুযোগ সুবিধাটা পাওয়া উচিত কে কোন পদ্ধতিতে সেই সুযোগ সুবিধাটা পেতে পারেন এটা জানানো তো একটা শিক্ষা দপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা সময় উনি জানেন না যে একবার তার কি পরিণতি হয়েছে সেটা বাংলার মানুষ জানে আর বিপ্লব দেবকে তো ত্রিপুরার মানুষই তাড়িয়ে দিয়েছে বলেছে যে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর পদে থাকা উচিত না যে নিজে পরিত্যক্ত

যে কোনো মানুষের কিন্তু আমি নিশ্চিত এটা রজত বাবু জানেন নেতাজি সুভাষ চন্দ্র বসুর সবচেয়ে যিনি কট্টর বিরোধী ছিলেন তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি ঠিক আছে